বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ছাদ বাগানে যখন আসি, নতুন কিছু দেখি, মনটা আনন্দে ভরে যায়। যেমন আজ গতকালকে সকালে এসে দেখি আমার আতা ফল গাছে ফুল এসেছে। এতটা আনন্দ লেগেছে আর এতটা ভালো লেগেছে যা কি বলবো, এর চেয়ে আর আনন্দ দেওয়ার মতো আমার মনে হয় আর কিছুই নেই, কারো কাছেই নাই। তারপরে আজকে বিকেলে এখন এসে দেখি আমার শশা গাছে ছোট ছোট তিনটা শশার কড়া বের হয়েছে। খুবই ভালো লাগছে। এই যে নতুন নতুন কিছু আমার এই কষ্টের অর্জিত, সেইগুলো যখন আমি পাই, কতটুকু বড় হবে জানি না, কিন্তু এই যে বের হয়েছে, এই যে বড় হবে আশায় থাকি, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। এই যে দেখুন আমার পুঁইশাকগুলো কীভাবে লকলক করে বড় হয়ে, এই যে আমি উপরে বেঁধে দিয়েছি মাচায় তোলার জন্য। কি যে ভালো লাগে, বাগানের একটা ফুল একটা ফল দেখলে মনটা জুড়িয়ে যায়। তারপর আমার আতা ফল গাছে ফুল এসেছে, এটা দেখে যে আরও কত প্রাউড ফিল করতেছি, আমার বুকটা গর্বে ভরে যায় যে আমার প্রাপ্তিটা আমি মানে দেখে যেতে পারি, দেখেছি, এটা আমার কাছে এত ভালো লাগে। এখন আতা ফল আমি পাবো কি না সেটা জানি না, কিন্তু আতা ফলের ফুল তো আমি দেখেছি। ফুল যেহেতু হয়েছে, আতা ফল হোক আর না হোক, একদিন না একদিন হবে ইনশাল্লাহ, আশা করি। এই যে দেখুন আমার আতা ফল গাছে ফুল চলে এসেছে। এই যে দেখুন এখানেও ফুল, এই যে কি যে ভালো লাগে বলার মতো না। আর কিছু টিপস আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই যারা বাগান করেন ছাদে, ছাদের বাগানের গাছগুলোকে বিভিন্ন সময় বিভিন্নভাবে রাখতে হয়, তা না হলে গাছও গাছ ভালো থাকবে না আর গাছ নষ্ট হয়ে যাবে। তা আমরা এত কষ্ট করে গাছ লাগাই, সেই গাছগুলো যদি বছরে বছরে চেঞ্জ করতে হয়, নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সত্যি খুব কষ্টদায়ক। এই যে আমার জামরুল গাছে ফুল এসেছে, আরও এসেছে ওই পাশেও, সেটা দেখানো সম্ভব হচ্ছে না। যেমন আজকে সকালে এসে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা অলরেডি ডিলিট হয়ে গিয়েছিল, আমার স্টোরেজ ফিল আপ দেখা দেখিয়েছিল। তারপরে আমি অনেকগুলো ভিডিও ডিলিট করতে গিয়ে ওইটাও ডিলিট হয়ে গেছে, তারপরে আর দেখা দেখাতে পারিনি। সকালবেলা আমি ভিডিওটা করেছিলাম। যেমন এক কেলাঞ্চু, কেলাঞ্চুগুলো কিন্তু এখন ফুল দিবে না, এটা শীতকালীন, মানে শীতের যতগুলো ফুল গাছ আছে সবগুলোকে আপনারা ওই গ্রীষ্মের খরতাপ থেকে, রোদ থেকে সরিয়ে একটা ছায়াযুক্ত স্থানে এনে রেখে দিবেন, মাশাআল্লাহ দেখবেন গাছগুলো ভালো থাকবে। যেমন এই যে আমি এখানে কিছু চন্দ্রমল্লিকার গাছ যত মানে ছায়াযুক্ত স্থানে এনে রেখেছি, শীতকালীন গাছগুলো এবং কৈলাস জাতীয় গাছ আর পাতাবাহার জাতীয় গাছ, তাহলে এই গাছগুলো কিন্তু নষ্ট হবে না, আগামী বছর আবার কিন্তু সুন্দর সতেজ হয়ে থাকবে। আর এই যে কেলাঞ্চুগুলো, এই যে কেলাঞ্চুগুলোকে আমি এক রোদের থেকে নিয়ে এসেছি, এই যে কাটাই ছাটাই করে দিয়েছি, এই যে দিয়ে একটু নতুন করে মাটি দিয়ে ছায়াযুক্ত স্থানে এখানে এনে রেখেছি। এখানেও কিছু কৈলাসের ছোট ছোট চারা আর কেলাঞ্চুর কিছু চারা আছে, এখানে ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছি। আগামী শীতে ইনশাল্লাহ ফুল পাবো। তো যেগুলো শীতকালীন ফুল সেগুলো সরিয়ে ফেলুন এখনই, আর যেগুলো গ্রীষ্মকালীন সেগুলো রাখুন ছাদের মাঝে, আর যেগুলো শীতকালীন সেগুলো সরিয়ে ছায়াযুক্ত স্থানে এনে রেখে দেন এবং মানে মানে কাটিং করে মোটামুটি একটা সুন্দর মতো শেপে নিয়ে আসুন এবং জায়গা মতো রেখে দেন ছায়াযুক্ত স্থানে, তাহলে গাছগুলো ভালো থাকবে। আগামী বছর আবার সুন্দর করে আপনারা ফুল পেয়ে যাবেন। তো এই কাজগুলো এখনই আপনাদের করতে হবে। আমি কিন্তু আমার বাগানের শীতকালীন যতগুলো ফুল ছিল সেইগুলোকে টবগুলোকে সরিয়ে নিয়ে এসেছি, নিয়ে আলাদা জায়গায় ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছি। আর সকালে এসে অনেক কাজ করেছিলাম, আপনাদের সাথে বললাম তো, ওই যে ভিডিও ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে আর দেখাতে পারিনি। তো বিকালে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। অনেক কাজ করেছিলাম, বাগানটাকে আবার গুছিয়েছি। কিভাবে গুছালাম এই যে দেখুন, এখানে অনেকগুলো সবজির বস্তা ছিল, এই যে এই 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 লাইনে এই সবজির বস্তাগুলো সরিয়ে ফেলেছি, সরিয়ে মাটিগুলোকে বিভিন্ন জায়গায় দিয়ে ফেলেছি এবং মাটিগুলোকে আলাদা একটা জায়গায় রেখেছি। আর এখানে একটা আম গাছ ছিল, নিচে পড়ে গিয়েছিল, সেটাকে এনে এখানে রেখেছিলাম, এটাকে আবার সাইডে নিয়ে এসেছি, এই যে এই যে এখানে রেখেছি। আর এই বলটা ছিল ওই জায়গায়, ওখান থেকে এখানে সরিয়ে এই যে এখানে নিয়ে এসেছি। এটাতে আপনার এই যে পুদিনা পাতা বসিয়েছিলাম। আর এই বস্তাটায় একটা মরিচ গাছ বসানো আছে। আর এই বলটার মধ্যে কিছু বীজ ফেলেছিলাম গাঁদা ফুলের, তারপরে আপনার এই যে কসমসের, মাশাল্লাহ শীতকালীন হয়ে গেছে এখনই, জানি না ফুল ফুটবে কিনা। তো বীজ আছে আমার এখনও, শীতকালে বসাবো। তো এটা আমি এক জায়গা থেকে এনেছিলাম এই বীজগুলো, ফর টেস্ট করার জন্য বীজগুলো ফেলেছিলাম যে বীজগুলো থেকে চারা হয় কিনা। তো মাশাল্লাহ দেখলাম অনেকগুলো চারা হয়ে গেছে। তারপর এই যে সূর্যমুখী, এখনো ফুল আসেনি, আশায় আছি। দেখি এখানে তিনটা গাছ আছে সূর্যমুখীর।
আর এই যে মাশাআল্লাহ দেখুন আমার লেবু গাছ, সকালবেলা কিন্তু পানি দিয়েছি, আজকে আর পানি দিব না বিকালে, কারণ মাটিগুলো ভিজা ভিজা আছে। মাটি ভিজা থাকলে আমি পানি দিই না, মাটিটা শুকিয়ে গেলে তারপর আমি পানি দিই। তারপর আমার সবেদা গাছে ফুল এসেছে, এইগুলো মানে দেখলে অনেক ভালো লাগে। এই যে পেয়ারা গাছে ফুল আসতেছে, সবগুলো পেয়ারা গাছে ফুল আসতেছে। এই যে আবার পেয়ারাও ছোট ছোট ধরে ফেলেছে, এই যে সবগুলো গাছেই পেয়ারা ধরতেছে মাশাআল্লাহ। আর এই যে সবেদা গাছে অনেক ফুল আসছে ভিতরে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এই যে এই যে ফুল, এই যে দুইটা ফুল দেখা যাচ্ছে, আবার ওই ভিতরেও আছে, তো ওইদিকে নিয়ে যেতে পারতেছি না, তাই আপনাদেরকে দেখাতে পারতেছি না। অনেক ফুল আসছে। আর বাগানটা পরিষ্কার করেছি, ঝাড়ু দিয়েছি। এই যে দেখুন এই জায়গাগুলো লতা পাতা ছিল, অনেক পরিষ্কার করে ফেলেছি। আর এই পাশটাও অনেক ময়লা লতা পাতা পড়েছিল, এগুলোও পরিষ্কার করে ঝাড়ু দিয়ে সুন্দর করে গুছিয়েছি এই যে এখানে। আর এই যে দেখুন আমার জলপাই গাছে ভর্তি জলপাই, আরে জলপাইয়ের ফুল এসে ভরে গেছে। এই যে জানি না এইবার জলপাই কতটুকু পাবো, প্রতি বছরই এইভাবে ফুল, অজস্র ফুল আসে, এসে ভরে যায়। আর এই জায়গাটা কিন্তু আমি পরিষ্কার করেছি। এখানে যেহেতু আমার মাচাটা, মাচাটাতে ভেন্ডি, আরে বরবটি, করলা, পুঁইশাক, শসা সবগুলো গাছের ইয়াই এই মাচাতে তুলে দিয়েছি। আসুন এখন আমি আমার ফুলের কাছে নিয়ে যাই। এটা তো দেখালাম সবজি, ফল। এখন আঙ্গুর গাছে কিন্তু এখনও আঙ্গুর ধরাতে পারিনি, আশা করি এইবার আঙ্গুর হবে, কারণ গাছটা বেশ গ্রোথ পেয়েছে, অনেক বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে। ডালিম গাছে তো ডালিম ভরেছে, ইনশাল্লাহ প্রতি বছরই খাই। আর এখানে এই যে কিছু বস্তা ছিল এলোমেলো, সেগুলোকে গুছিয়ে এই যে এখানে সাজিয়ে রেখেছি, এটাতে যদি কোনো কিছু লাগাই। আর এখানে একটা বড় বস্তার ভিতরে এই যে মিষ্টি কুমড়ার গাছ ছিল একটা, ছিঁড়া ছিঁড়া গেছে একটা বস্তা, সেই বস্তা থেকে সরিয়ে তুলে এখানে বসিয়ে দিয়েছিলাম, পানিও দিয়েছি, ইনশাল্লাহ হয়ে যাবে। একটু ঝুলে গেছে, তারপর ঠিক হয়ে যাবে। আর এখানে আছে কতগুলি বরবটি গাছ, বরবটি হচ্ছে, নেওয়ার সময় পাই না, পেকে পেকে যাচ্ছে। এই যে অনেকগুলো বরবটি হয়েছে, এই যে কখন যে হয়েছে পেকেও গেছে, এই যে পেকেও গেছে, এই যে ভিতরেও আছে আরো, এই যে অনেক বরবটি ধরেছে, মনেও থাকে না।
আর এখানে কিছু তরমুজের বীজ থেকে এই যে চারা হয়েছে, যদি বড় হয় তো একটা হইলেই চলবে। আর এখানে বেগুন গাছগুলো কেমন জানি হয়ে গেছিল খরায়। আর এই যে আমার এখানে ফুলের গাছ, ফুলের বাগান, কত ফুল ফুটে আছে বাহারি রঙের, কত রকম, কত ফুলের গাছ যে আমার বাগানে আছে। আমি নিজেও অনেক ফুলের নাম জানি না, আবার অনেক ফুলের নাম আমি এখন শিখে গেছি, জেনে গেছি। মানে জীবনে অনেক কিছুই জানতাম না, শিখতাম না। বাগান করার পরে বাগানে ফলের গাছ, ফুলের গাছ কোনটা কি সব পরিচিতি, বৈশিষ্ট্য, চরিত্র সব কিছু আমার নখদর্পণে চলে এসেছে। কত গাছ, কত ফুলের নাম আমি এখন বলতে পারবো, মানে এমন একটা অভিজ্ঞতা হয়েছে। এই যে আমার বেলি গাছ, বেলি ফুলের গাছ দুইটা কলিতে ভরে গেছে। এই যে এই যে কত কলি এসেছে মাশাল্লাহ। তারপর এখনও চন্দ্র চন্দ্রমল্লিকার এই যে কলি আসতেছে। আর এটা জবা, গোলাপি জবা মাশাল্লাহ। এটা হলো আরেক ধরনের জবা। তারপর বহু ডিজাইনের জবা আছে, গোলাপ আছে দুই কালারের, কমলা আর গোলাপি। আর এইটা কি ফুলের গাছ, এত বড় বড় পাতা, এখনো আমার জানা নেই। এই যে আমার রঙ্গন, অরেঞ্জ কালারের রঙ্গন ফুটে আছে। এই যে আরেকটা জবার কলি, সাদা জবা তো অসম্ভব ফুটে আছে অনেকগুলো। কামিনী গাছেরও একটা দুইটা ফুল আসতেছে, কলি আসতেছে। এই যে এডেনিয়াম এবার খুব বেশি ফুটতেছে না, তো মনে হয় সময় আছে যেহেতু আরো ফুটবে। গাছটাকে রিপোর্ট করে দিয়েছিলাম আর প্রুনিংও করে দিয়েছিলাম। এই যে দেখুন, এই এই এইটাতে আরেকটা জবা গাছ। আর বাগান বিলাসও অনেক কলি আসতেছে, আবার ফুল ফুটতেছে বেশি বেশি করে। আর দেখুন এই যে এখানে একটা মোসান্ডা, লাল মোসান্ডা ফুটেছে, কি যে ভালো লাগে। আমি যে এই ডালগুলো কত কষ্ট করে সংগ্রহ করে নিয়ে আসি, মানে বলার মতো না। এই প্রত্যেকটা ফুলের গাছ আমার ডাল কাটিং থেকে করা, অবিশ্বাস্য। হয়তো আপনারা বলতে পারেন এত ডাল কাটিং থেকে এই সবগুলো চারা আপনি তৈরি করেছেন। হ্যাঁ ভাই, এই সবগুলো চারা আমি ডাল কাটিং থেকে তৈরি করেছি। একটা চারাও কিন্তু আমার মানে অরিজিনাল চারা কিনে আমি গাছ ছাদ বাগানে বসাই নাই। এই প্রতিটা গাছ আমার ছোট ছোট ডাল কাটিং থেকে তৈরি করে চারা তৈরি করেছি। শুধু এই কামিনী গাছটাই একটা, কামিনী গাছ আর শিউলি গাছ, এই দুইটা গাছই আমার মানে অরিজিনাল বীজের গাছ ছিল।
আর তাছাড়া আর কোনো গাছই আমার অরিজিনাল না। জবা সবগুলো কাটিং থেকে করা আমার, নাকচাপা, কাঠচাপা, তারপরে এই যে সমস্ত ফুল অ্যাডেনিয়াম সবগুলো ডাল কাটিং থেকে করা, কাটামুকুট সমস্ত কিছু, বেলি ফুল সব ডাল কাটিং থেকে করা। তো শুধু ফলের গাছ কাটিং থেকে হয় না, তাই ফলের গাছের চারা কলম করতে হয় আর কিনতে হয়। আমি আমার আম গাছ আটটা না নয়টা আম গাছ নিজের হাতে গ্রাফটিং করে তৈরি করেছি। আর অন্যান্য ফলের গাছ কিছু বীজের গাছ আছে, যেমন আতা ফল গাছ, বীজের গাছ বীজ বসিয়েছিলাম, আতা ফলের ফুল ধরেছে। তো এই যে জিনিসগুলো আমার যে কি ভালো লাগে, এই যে সবগুলো কিন্তু কাটিং, একটাও কাটিং ছাড়া না। যেখানে গিয়েছি সেখান থেকে ডাল কাটিং কেটে নিয়ে এসেছি। যে কালকে পহেলা বৈশাখ গিয়েছে, কালকে না পরশু, ওই যে চোদ্দোই এপ্রিল, সেখান থেকে বাগান বিলাসের আটত্রিশটা ডাল কাটিং নিয়ে এসেছি, ছোট ছোট করে আটত্রিশটা ডাল কাটিং করেছি, করে বসিয়েছি। এই যে দেখুন কি সুন্দর ফুল, কিভাবে যে আমি সংগ্রহ করি আমি নিজেও এখন বলতে পারবো না কোথা থেকে কোন ফুলের গাছটা কোন ডালটা আমি এনেছি। যখন যেখানে গিয়েছি চোখে পড়েছে সেখান থেকে ছোট্ট একটা ডাল ভেঙে নিয়ে এসেছি, নিয়ে এসে এইভাবে বসিয়েছি। এই যে জবা ছোট্ট একটা ডাল এনে বসিয়েছিলাম। প্রতিটা গাছ আমার ডাল কাটিং থেকে চারা তৈরি করা। তো অনেক কিছু বলে ফেলেছি আপনাদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আর এই যে দেখুন এখানে একটা ছায়াযুক্ত জায়গা আছে আমার, এই যে নিচের অংশটা, এখানে আমি কিছু গাছ রেখেছি ছায়াতে, যাতে এখন খরা, প্রচণ্ড রোদ, এখন রোদের থেকে গাছ কিন্তু বাঁচাতে হবে। অতিরিক্ত রোদে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। তাই রোদ থেকে বাঁচানোর জন্য এই জায়গায় কিছু গাছ রেখেছি, ওই পাশে কিছু গাছ রেখেছি। এইভাবে অনেকগুলো গাছকে রেখে মানে ছায়াযুক্ত স্থানে এনে রেখেছি। আপনারা ওইভাবে রেখে দিবেন, তাহলে গাছগুলো ভালো থাকবে। দেখুন আমার বাগানের ফুলগুলো হাসছে, কি যে ভালো লাগছে বলার মতো না। তা আজকে আমার এই বাগান বিলাসের শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা এখনই এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, পাশে থাকবেন, ছোট্ট একটা কমেন্টস করবেন। আপনাদের ভালোবাসা আমার প্রাপ্তি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।